এমনি তো দাম কম দিছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। দাম বললে 1500 টাকা, মাগার আমি প্যাকেজ দিছি বিদায় অ্যাভারেজে 1200 টাকা।
আচ্ছা 12।
আমার কাছে আমি আজকে আপনাদের আরেকটা সুযোগ করে দিই, স্টক ক্লিয়ার, মানে আজকে ঘড়ি বাড়ি শুধু দিব।
আচ্ছা, ব্ল্যাক বিবিক বুদাপে খোপের খাঁচা, 8 খোপের খাঁচা দর্শক, শুধু খাম নাই, কোনো রকম কোনো গম নাই, কোনো রকম কোনো ধুলাবালি নাই।
না
কত করে প্রতি কেজি?
ভাই, 80 টাকা করে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে ডিম পারছে
ডিম পারছে একটা, পারছে না আরেকটা পারবে।
একটা পারছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো ভাই।
অনেক ভালো, কিন্তু ঘরে তো কবুতরই নাই,
কবুতর নাই, কবুতর আসবে,
কালেকশন করতে পারতেছেন না, না মাল পাচ্ছেন না, কোনটা?
মাল পাচ্ছি না ভাই।
ভয়াবহ অবস্থা দর্শক। কিন্তু একটা জিনিস ইসমাইল ভাই পাইছে, সেটা হচ্ছে সিকিউরিটির জন্য সে একটা সিসি ক্যামেরা ইউজ করছে। ওই যে আবার দি ঘরে ঘুরে এই যে রোটেট করতেছে ভাই।
আলাম ভাইরে শুট করতেছি, আলাম ভাই আমার শুট করে, আমি আলাম ভাইরে করি।
আচ্ছা আচ্ছা, কেমন হলো ক্যামেরাটা, কেমন দাম পড়লো?
খুব সস্তা ভাই।
অনেক সস্তা।
হ্যাঁ,
এটা কি আমরা সবার লফটে ইউজ করতে পারবো?
সবার লফটে লাগানো উচিত।
দর্শক, সবার লফটে যাদের সিকিউরিটি দরকার আছে এরকম ক্যামেরা কিন্তু লাগাইতে পারেন।
সিকিউরিটি দরকার না, সিকিউরিটি রাখার দরকার আছে আমাদের।
আচ্ছা ইসমাইল ভাই, আজকে কি কি দিবেন?
আজকে যা আছে তাই, মাগার stock clear offer।
Stock clear offer থাকবে।
আমি খাঁচা দিব কেন? আমি পিছনে কালার করবো একটু সুন্দর করে এইভাবে।
আচ্ছা আচ্ছা, এরকম কালার রং করবেন আর কি।
যে জায়গায় কবুতর নাই এই কারণে করলাম পুরন খাঁচা বাইকা দিয়ে আবার নতুন সেট দিই।
আচ্ছা, তার মানে আজকে খাঁচা, খাবার, বাটি টাটি, কবুতর সবই বিক্রি করবেন।
হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, 1 2 3 4 জোড়া কবুতর একসাথে যে নিবে, এমনি তো দাম কম দিছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আপনার মোবাইল, 4 জোড়া কবুতর একসাথে যারা নেবে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি দিয়ে দিবেন।
ফ্রি, যেমন খাবার এক বস্তা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর যারা তিনটা খাতা একবারে নেবেন তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
সর্বনাশ দর্শক, আজকে তো অফারের উপরে অফার,
আলাম ভাইয়ের আসবে না, আলাম ভাইয়ের আনছে আজকে জোর করে।
জোর করে আনাইতে হবে দর্শক।
আমি শিডিউল মিস দিব না, আমার কাছে থাক আর না থাক, আমাদের ভালোবাসা থাকতে হইব।
কারণ ইসমাইল ভাই মনে করে কি এই চ্যানেলটা কার, এই চ্যানেলটা কি, এই কারণে জোর করে আনাইছে।
আমার শিডিউল মিস থাকবে না।
আচ্ছা
আল্লাহ না করুক কোনো সমস্যা জানি না হোক, হইলে তো কিছু করার নেই। আলাম ভাই আজকে আমার সুযোগ দিছিল, আমি সুযোগ নেই নেই।
আচ্ছা ইসমাইল ভাই, আপনার শিডিউলটা কি বার কি বার একটু,
সোমবার বুধবার সকাল সকাল 10টা সবাই ঝাঁপায় থাকবেন।
কখন, কয়টায়? সকাল 10টায়। আচ্ছা,
আর স্টক ক্লিয়ার অফার আজকে যেভাবে পাবেন, আশা করি সামনে পাবেন কিনা জানি না, কেন ঘরটা একটু কাজ করব।
হুম হুম
যেমন এই পাঁচটা কাজ করছি, প্লাস এখন এই পাঁচটা কাজ করব।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার, লোকেশনটা ভাই,
আগের চেয়ে ভাই 01814698007 ইমো হোয়াটসঅ্যাপ।
ঠিকানা? ঠিকানা?
ঠিকানা মিরপুর মাজার রোড, মাজার রোড, গাবতলী মাজার রোড আইসা ফোন দিলেও হবে, শাহআলী দরবারের সামনে থাকিও ফোন দিলেও হবে। আমি নিজ দায়িত্বে আপনাদের রিসিভ করবো। আর আমার এই ক্যামেরাটা আপনাদের কেমন লাগবো অবশ্যই কমেন্টসে জানাবেন।
কমেন্টসে জানাবেন দর্শক। সিসি ক্যামেরাটা নতুন সিসি ক্যামেরা একেবারে।
এটা ফিটিং করব, এটা আপাতত এই জায়গায় রাখছি।
আচ্ছা ঠিক আছে ভাই চলেন,
আজকে আলাইন ভাই ভিডিও করতেছে আমার, আমি আলাইন ভাইয়ের ভিডিও করতেছি।
ঠিক আছে ভাই চলেন মূল ভিডিওতে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, ব্ল্যাক শেখর ডিম পারছে?
জি বড় ভাই, জি ভাই, ডিম পারছে,
একটা পারছে না আরেকটা পারবে?
একটা পারছিল পাকনামি করবে যে আমি ভাঙছি, আরেকটা আছে।
আচ্ছা আরেকটা আছে।
ভাই ডিম তো বড় সাবজেক্ট না, ডিম আপনি বাইর গেলেও পারবো।
আচ্ছা আচ্ছা দর্শক, ব্ল্যাক শেখর একদম জেড ব্ল্যাক, ঠোঁটটা পর্যন্ত সাদা। নর্মালি দুইটাই স্প্রিং করে, নর্মালি দুইটাই কিন্তু স্প্রিং করে দর্শক দেখেন।
জি ভাই,
এই পানির দামে দিয়ে দিবেন, Stock clear.
ভাই আজকে একবার পানির দামে দিয়ে দেবো, স্টক ক্লিয়ার।
দর্শক ব্ল্যাক শেখর একটা ডিম সহকারে কত যাচ্ছেন ভাই পেয়ারটা?
1200 টাকা একদম।
একদম একদম 1200। দর্শক একদম 1200 টাকা হলে এরকম টপ ক্লাস এক জোড়া ব্ল্যাক শেখর আপনারা নিতে পারবেন।
স্টক ক্লিয়ার দাম এটা, কেউ দামাদামি করবেন বা কেউ ই করবেন, অতীতের ভিডিও টাইনা দেখবেন।
এক অতীতের ভিডিওটা এনে দেখবেন দর্শক, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। এত সুন্দর একটা পেয়ার যারা নেবেন আজকে একদম এক,
ভাই 1200 টাকাতে গুলো পান জানে এখনকার বাজারে
আর আপনি শেখর দিয়ে দিলেন মাত্র 1200।
1200।
ভাইয়া ব্ল্যাক বিবিক বুদাপেস্ট
হ্যাঁ ভাইয়া, ভাই দুই পেয়ার ছিল, এক পেয়ার বিক্রি করছি, আরেক পেয়ার আছে, আজকে স্টক ক্লিয়ার।
আজকে স্টক ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ
দর্শক স্টক ক্লিয়ারেন্স অফার, ব্ল্যাক বিবিক বুদাপেস্টের এই বাচ্চাগুলো কেমন ফ্লাই করবে ভাই
ভাই ছেড়ে দেখতে
সেটা দেখতে হইব। তারপরে একটা আনুমানিক আছে না যে কেমন উঠতে পারে?
ভাই 6-7 ঘন্টা।
6-7 ঘন্টা উঠবে না? কত চাচ্ছেন এই পেয়ার দুইটা আজকে?
ভাই একদম 2000 টাকা।
একদম 2000। এগুলা নর্মাদি বোঝা যায়?
এখনই তো বাকবাকুম করো, দেন না বাকবাকুম চ্যানেল আসছে, আমিও বাকবাকুম করব।
এখনই বাকবাকুম করে, আমিও বাকবাকুম করব। দর্শক দেখেন একদম ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা যারা,
ভাই 2500 টাকা দাম ছিল, স্টক ক্লিয়ার দিব দেখে 500 আরো কম, 2000 টাকা।
কত? মাত্র 2000 টাকা। একদম উড়ার জন্য তো একদম ছটফট শুরু করে দিছে, খালি উড়তেই চাই, খালি উড়তেই চাই।
জি আলেম ভাই আসছে।
একদম 2000 টাকা।
2000।
দর্শক যারা আকাশে উড়াতে চাচ্ছেন যে ঘন্টার পর ঘন্টা সকাল সন্ধ্যা উড়বে, তারা এই বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। এগুলা উড়াইলে আর হারাবে না। একদম এক রেট মাত্র 2000 টাকা হলে বাচ্চা দুইটা কালেকশন করতে পারবেন। ভাইয়া ককা, গোবিন্দ ককা রানিং জোড়া।
হ্যাঁ ভাইয়া গোবিন্দ।
দর্শক গোবিন্দ নর্মাদি দুইটাই তো ডাকে না?
হ্যাঁ
দর্শক নর্মাদি কিন্তু দুইটাই ডাকে। গোবিন্দ ককা একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করছে আগে পরে।
জি
দর্শক আগে পরে ডিম বাচ্চা করার রেকর্ড আছে। গোবিন্দ ককা এই পেয়ারটা যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। কত চান এই গোবিন্দ কাকা পেয়ারটা আজকে?
ভাই 2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা করে দর্শক গোবিন্দ কাকা এই পেয়ারটা নিতে পারবেন। নর্মাদি কিন্তু দুইটাই ডাকে, কিন্তু ক্যামেরা ধরলে আর ডাকে না। যারা কবুতরটা কিনতে চান অবশ্যই ইসমাইল ভাইয়ের বাসায় এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তাছাড়া ইসমাইল ভাই লাগবে না, আমি নিজেই সিকিউরিটি দিয়ে দিব। যদি না ডাকে টাকা ডাবল রিটার্ন পাবেন, কারণ আমি নিজের চোখে দেখছি নর্মাদি দুইটাই ডাকাডাকি করতেছে। তো এটা ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
জি ভাই সিসি ক্যামেরাতে ধরা পড়ছে, ওরা কি ভালোবাসে।
কি ভালোবাসে। হ্যাঁ সিসি ক্যামেরা ধরা পড়ে গেছে অলরেডি, পালানোর কোনো সুযোগ নাই।
হুম হুম না সিসি ক্যামেরাতে আপনি পিছিয়ে আছে।
এই যে ইসমাইল ভাই কিন্তু নতুন সিসি ক্যামেরা লাগাইছে তার লফটে। দর্শক এই যে দর্শক, ডাক ক্যামেরা ধরলেই কিন্তু ডাকে না, এই কি একটা যন্ত্রণা।
হুম
কত চাইলেন যেন ভাই পেয়ারটা?
2000 টাকা।
একদম 2000 টাকা দর্শক, গোবিন্দ কাকা এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়া বুদাপেস্ট দর্শক, আর কি বাঘা বুদাপেস্ট না এটা?
জি ভাইয়া। জি জি জি।
খামারির ট্যাগ লাগানো আছে পায়ে। বয়স কেমন আছে?
চিচি বাচ্চা।
চিচি বাচ্চা দর্শক দেখেন, এগুলাও কি আমরা সকাল সন্ধ্যা উড়াইতে পারবো?
জি জি।
ঠোঁট তো পুরো হারায় গেছে, ঠোঁট তো নাই, একেবারে টপ ক্লাস বুদাপেস্ট একটা বেবি পেয়ার দর্শক, যারা সকাল সন্ধ্যা উড়াতে চাচ্ছেন এই পেয়ারটাও কালেকশন করতে পারেন।
নাই।
কত চান এই পেয়ারটা আজকে?
এটা 2500 টাকা।
একদম একদম একটু ছাড় দিয়ে দেন এটাতে, একটু ছাড় দিয়ে দেন, দেন একটু ছাড় দিয়ে দেন।
একদম একদম। 60 যান, 50 টাকা কম।
এটা আবার কেমন ছাড় দিলেন ভাই?
একটু ছাড় দিতে পেলেন না
দেন আর একটু দিয়ে দেন, ওইটা বিবিকের মতো দিয়ে দেন, খুশি হব, খুশি হব ভাই, খুশি হব, দিয়ে দেন।
ভাই, খুশি হইবেন? যান 2000 টাকা।
2000 টাকা দর্শক, একটা Hungarian Budapest high flyer Budapest দর্শক, মাত্র 2000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। এগুলা কিন্তু আফসান বুদাপেস্টের থেকে বের হওয়া। দেখেন আমি একটু যদি আপনাদের দেখাই, এর আগে কিন্তু আফসান বুদাপেস্ট বেবি পেয়ার দিছিল, আলহামদুলিল্লাহ সেল হয়েছে। এটাও কিন্তু আফসান বুদাপেস্ট থেকে বের হওয়া। কত যেন চাইলেন?
2000
একদম 2000 টাকা। ইসমাইল ভাই স্টক ক্লিয়ার।
ভাই, স্টক ক্লিয়ার।
কি কবুতর এটা?
পাকিস্তানি চীনা টেডি কত দাম জানেন?
পাকিস্তানি চীনা টেডি। কত? কত?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা করে দর্শক চীনা টেডি এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। ডিম তো জমেই গেছে।
ফোটার সময়
ফুটার সময় এই যে ডিম তো ফাটছে মনে হয়, নাকি ফুটবে?
ফুটবো ভাই, এবার টাইম আরো কত জমাইছে আজকে।
ফুটার সময় হয়ে গেছে দর্শক। হ্যাঁ, ফুটার জন্য দর্শক দেখেন একদম ডিম ফুটে যাবে। যারা নিবেন এই জমা ডিম সহকারে আজকে নিতে পারেন চীনা টেডি এই পেয়ারটা মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা করে দর্শক কিন্তু এই চীনা টেডি পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। ভাইয়া পাখিও আনছেন শেষমেশ, আবার ডিমও পারছে,
জি বড় ভাই, আন্ডাও পারছে ভাই। হ্যাঁ, একটা একটা করে দুইটা ডিম পারছে দুই খাঁচা, আর এটা অন্তত পারে না পারবো।
তিন তিন জোড়া পাখি দর্শক।
হুম
এটা কিন্তু হাড়িতে চলে গেছে, ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে। আর এই হচ্ছে বাজরিগার পাখিগার, এটা হচ্ছে আপনার ডিম দিবে।
হ্যাঁ ভাই, জি একটা ডিম পারছে, এটা একটা ডিম পারছে।
এ না একটা ডিম পারছে, এটাও একটা ডিম পারছে। আচ্ছা ইসমাইল ভাই, যেহেতু তিন তিন পেয়ার আছে, প্রথম পেয়ার থেকে শুরু করি।
হুম
খাঁচা সহকারে, দোলনা সহকারে, লাঠি, হাড়ি, বাটি, পানি, এই যে পানি, খাবার বাটি, পুরা সেট আপ।
ভাই খাঁচাটা নতুন, সবই নতুন, এখানে কোনো পুরান জিনিস নাই। পুরান হলে আমি আছি আর আলাম ভাই আছে।
আচ্ছা
আর এই সেট আপ সহ নিলে 1200 টাকা।
1200 টাকা, একদম 1200।
হ্যাঁ, নিলে পুরো সেট আপ নিতে হবে।
এটা হচ্ছে দর্শক আপনারা বলবেন এক নাম্বার পাখি, পাখি জোড়া নাম্বার 1,
হ্যাঁ, সিলের আছে ভাই, হলুদ ফিল্টার, এই সবুজ ফিল্টার, হলুদ ফিল্টার, নীল ফিল্টার,
এটা হচ্ছে তার প্রুফ দর্শক। এবার হচ্ছে হলুদ ফিল্টারটায় আসি। হলুদ ফিল্টার এটা কয়টা ডিম পারছে বললেন?
ওয়ান পিস
এক পিস ডিম পারছে। এটা হচ্ছে নটটা না মাদিটা?
ভাই, সবচেয়ে হাই কোয়ালিটি এই এক জোড়া পাখি।
আচ্ছা আচ্ছা
মানে আপনি কি বলবো, এটা ভিতরে জোড়া নর্মালি সেম।
আচ্ছা আচ্ছা,
আরেকটা মনে হয় হাড়ি ভিতরে সম্ভবত মেবি।
আর একটা হাড়ির ভিতরে ওই যে চিপার ভিতরে দেখা যায়, আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা ভাই দাম বললে 1500 টাকা, মাগার আমি প্যাকেজ দিছি বিদায় অ্যাভারেজে 1200 টাকা
আচ্ছা, 1200 টাকা। এটা কি খাঁচা বাটি ঘটি যা আছে সব সহ?
এভরিথিং।
মানে খাঁচার ভিতরে যা আছে সব পাবেন, খাঁচা সহ পাবেন। খাঁচায় ট্রেও আছে, একদম নতুন খাঁচা।
ভাই আমি কি বলি, ওই যে বাটিটা দেখছেন না খাবারের, এটা শুদ্ধ দিয়ে দিন।
হুম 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 এইটা সহকারে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এটা হচ্ছে হলুদ কালারের এক জোড়া পানির ফিল্টার আছে, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে সবুজ কালারের পানির ফিল্টার। এবার যাবো আমরা 3 নাম্বারে।
হুম
এটা ডিম দিবে, এখনো দেয় নাই, প্রস্তুতি নিতে আছে। ওই যে হাড়িতে মাটি ঢুকে গেছে অলরেডি, হাড়িতে ঢুকছে মানে পাখি ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
জি
এটা হচ্ছে বাজরিগার পাখি পেয়ার নাম্বার 3, নীল নীল কালারের পানির ফিল্টার।
3।
এটা কত চাচ্ছেন ফুল প্যাকেজ?
এটা 1200।
এটাও 1200।
আর একসাথে কোনো ভাই বা কোনো বন্ধু আলাম ভাই চ্যালেঞ্জ দেখে বললে তিনটা একসাথে নিলে দাম পড়বো 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা একসাথে নিলে, তিনটা একসাথে নিবেন দর্শক, আজকে দাম পড়বে মাত্র 3000 টাকা।
হ্যাঁ,
তবে এক পিস এক পিস করে যদি নেন তাহলে
আরেকটা কথা বলে দিই, এই তিনটা একসাথে নিতে হলে ভাই আমার বাসায় ডেলিভারি দেওয়া সম্ভব না।
ডেলিভারি দেওয়া সম্ভব না দর্শক, যদি তিনটা একসাথে নেন। এছাড়া কি আপনি ডেলিভারি দিয়ে দিবেন একটা একটা করে নিলে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকার বাইরে 500 টাকা, ঢাকার ভিতরে 300 টাকা।
300 টাকা দর্শক। তবে তিনটা একসাথে নিলে কিন্তু অবশ্যই আপনাকে,
এটা সেম টু সেম পাখিটার কালার সেম টু সেম।
এই যে চলে আসছে, মাদি বের হয়ে গেছে দেখেন, আবার ভারীতে চলে গেছে। তিনটা পাখি দর্শক একসাথে নিবেন 3000, একটা নিবেন মাত্র 1200।
আলেম ভাই আরেকটা কথা বলি, খাঁচার জন্য অনেক ফোন আসে আমার কাছে।
তবে বলেন। জি
আমি আজকে আপনাদের আরেকটা সুযোগ করে দিই, স্টক ক্লিয়ার, মানে আজকে গড়ি বাটি শুধু দিব,
আচ্ছা,
শুধু এই হাড়িগুলি রাখবো আমি।
খাবারের হাঁড়িগুলো যেগুলো, খাবারের বাটি,
হ্যাঁ হ্যাঁ, আর এমনি যে ডিমের হাড়ি, পানির পট, খাবারের পট সহ 3500 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম কয় খোপের খাঁচা?
আট খুব
8 খোপের খাঁচা দর্শক। শুধু খাবারের বাটিটা পাবেন না, মাটির যেটা,
না না, খাবার বাটি পাবে, আমার গিরিটের বাটিটা আমি রেখে দিব।
আচ্ছা গ্রিটের বাটিটা মানে মাটির এই পাত্রটা পাবেন না আপনি, মাটির পাত্র পাবেন না, খাবার পানি, ডিমের হাঁড়ি, খাঁচা, ট্রে সহকারে পাবে আজকে মাত্র।
এই যে এই গিরিটের বাটি কিনে আমি রেখে দিব 3500 টাকা, তাও তিনটে একসাথে দিব লাগলে।
আরো দিবে দেন। এগুলো তো 8 খোপেরই করে, এগুলো 8 খোপের করে দর্শক।
হ্যাঁ, এটা আটকু
এটা কিন্তু ইসমাইল ভাই নিজের ইউজ করা খাঁচা, সো কোনো ভাঙা চোরা কোনো কিছু নাই, একদম টোটালি ফুল ফ্রেশ।
ভাই আরেকটা কথা আছে, আমি হাড়ি দিব ঢাকার বাইরে, হাড়ি ভেঙে গেলে আমার কোনো দায়িত্ব অবস্থা নেই,
আচ্ছা, আপনি কোনো দায় নেবেন না,
আমি এই বাটিটা দিয়ে দিব।
এই বাটিও দিয়ে দিবেন। দর্শক দেখেন 8 খোপের খাঁচা যারা নিতে চাচ্ছেন, সাইজ হচ্ছে 18-24, এই হাঁড়ি বাটি খাবার টাবার সহকারে সব পাবেন মাত্র 3500 টাকায়।
এটা ইউজ, আর ইউজ ছাড়া যেটা, ওটার জন্য এই যে
হ্যাঁ, আবার এগুলো নিয়ে এসে পড়ছেন।
পানির বান্ড, খাবার বান্ড, আর ডিমের হাড়ি আছে প্লাস্টিক, এটি পুরো সেট আপ করে দিব নতুন খাঁচার জন্য।
হুম হুম
ওটা আমরা ভিডিও যারা,
এই যে ডিমের হাঁড়ি প্লাস্টিকেরটা, এটা
হ্যাঁ 4000 টাকা পড়বো নতুন খাঁচা নিলে।
নতুন খাঁচা সেট করে দিবেন আপনি 4000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিডিও চাইলে ভিডিও দেওয়া যাবে, সমস্যা নেই ভাই, স্টক ক্লিয়ার।
আচ্ছা ভাইয়া, একদম স্টক ক্লিয়ার, কোনো গম নাই, কোনো রকম কোনো গম নাই, কোনো রকম কোনো ধুলাবালি নাই।
হ্যাঁ না
কত করে প্রতি কেজি?
ভাই, 80 টাকা করে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি, জান কিছু ক্লিয়ার।
80 টাকায় ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আগে তো 85 ছিল, কেজি প্রতি আরো 5 টাকা কমায় দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কমায় দেওয়া হয়েছে দর্শক দেখেন, কোনো রকম কোনো গম নাই, একদম গম ছাড়া খাবার, একদম ঝরঝরা খাবার।
নাকি বস্তা নিতে হইব, 50 কেজি বস্তা নিতে হবে,
50 কেজির বস্তা নিতে হবে 80 টাকা কেজি, এক বস্তা নিলে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, আর এক বস্তার কম নিলে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
দিয়ে নিতে হবে। আর গম আলা আছে একটা, ওইটার যেমন 70 ছিল, ওইটা 5 টাকা কম।
হ্যাঁ, ওইটাও 5 টাকা কমায় দিছেন আজকে, স্টক ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ অফার। আর কিছু বলার নাই, যাদের যেটা লাগবে তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে।